হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমরা বেড়াতে যাচ্ছি বাইরে বিকেলবেলা। তো এটা আমার বড় ননদ আর এটা ছোট, আর এটা বড় ননদের মেয়ে, আমার ভাগ্নি হচ্ছে, আর এটা আমার মেয়ে। তো আমরা বেড়াতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো এটা আমার কাকার ছেলে, ওইটা কাকিমা। তো আমরা সবাই যাচ্ছি, এটা কাকিমার মেয়ে আর এটা আমার ভাগ্নি। সবাই যাচ্ছি একসঙ্গে বেড়াতে। তো দেখো সেই আগে রাস্তায় চলে এসেছি আমরা। তো ওরা দুজনে আগে যাচ্ছে। এখানে কিছু ভিডিও শ্যুট হচ্ছে কাকিমা আর আমার ননদের। তো ওরা না প্র্যাকটিস করছে তার আগে। তো এরা দুজন খুব মস্তিতে আছে, এদিকে সেদিকে বেড়াচ্ছে দুজনে। তারপর প্রচণ্ড গরম লেগেছিল, তার জন্য ঠান্ডা খাচ্ছিলাম। আর বাড়ি এবার রওনা হব, মেঘ উঠে গেছে তার জন্যে।
তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল, তার জন্য জাম অনেক পড়েছিল, তো কুড়াচ্ছি। তো তোমরা কি জাম খাবে? আমাদের বাড়ি চলে এসো আর কি।